আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। আমি প্রতিবারই ন্যায় আপনাদের সাথে হাজির হয়েছি বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আমরা গ্রামীণ শক্তির মাধ্যমে সারা বাংলাদেশে বায়োগ্যাস প্ল্যান্ট করে থাকি। দু তিনটি অথবা চারটি গরু থাকলে একটি ফ্যামিলি আকারে বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারবেন, অথবা দুইশো পঞ্চাশটি মুরগির বিষ্ঠা হলে আপনি একটি বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারবেন। একটি বায়োগ্যাস প্ল্যান্ট করলে আর্থিক সুবিধা আমাদের অফিস থেকে দিয়ে থাকি, যেমন সেন্টার পাইপ, মিক্সার ডিভাইস এবং একটি চুলা, আরও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পেয়ে থাকেন। একটি বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করলে তিরিশ বছর ব্যবহার করতে পারবেন, দোয়া হবে না, কালি হবে না। তাই আপনারা তাড়াতাড়ি বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করুন। আপনি চাইলে অফিসিয়াল হিসাবে বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারেন অথবা কমার্শিয়াল হিসাবে বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারবেন। আর যদি বায়োগ্যাস প্ল্যান্ট করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই সার্ভিসটি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।